আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জামে আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আপনাদের আমি খুলে দেখাবো, এটা হলো এসএফআর, ঠিক আছে। আমি জানি না আপনারা পান কিনা। এসএফআর এর একটা আপনার অনেকটা পাওয়ার সিস্টেম যেগুলো আছে আপনার নেট এক জায়গা থেকে এক জায়গায় মানে একটু বেশি স্পিড বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। তো আসলে এটা চাইলে আমি রেখে দিতে পারতাম, বাট আমি জানি না এই জন্য কী জন্য এটা আমি খুলতেছি। তো এটা আমি খুলে দেখবো আসলে এটার ভিতরে কী আছে। তো একটা মোবাইলের মতো খুলে গেল, মনে হয় পিছনে একটা ব্যাটারি আছে। তো ব্যাটারি খোলার পর মনে হচ্ছে এখানে সিম কার্ডের যে সিস্টেম এগুলো আছে, দেখা যাচ্ছে এখানে একটা সিমও আছে। তো যাই হোক, আমার মেইন টার্গেট হলো আমি এটা খুলে দেখবো এটার ভিতরে কী আছে। তো যে বলা সেই কাজ। তাহলে অনেকটা মিনি ওয়াইফাই এর মতো আর কি, এক জায়গা থেকে এক জায়গা যাতে আপনি এই ই ব্যবহার করতে পারেন, আপনার নেট সিম কার্ড ঢুকে যাতে আপনি নেটের মতো ব্যবহার করতে পারেন, এই জন্য বানানো হয়েছে। তো যেহেতু আমার বলছিলাম যে এটার ভিতরে গোল্ড আছে কিনা আমি দেখবো, পাটটা খুলতে আমার খুব কষ্ট হইতেছে, বাট খুলে ফেলাইছি। তো আসলে এটার ভিতরে গোল্ডের পরিমাণ খুবই কম, এর মানে এই না যে গোল্ড নাই, গোল্ড অবশ্যই আছে। আপনি এখানে দেখতে পারতেছেন যে গোল্ডের যে প্লেটগুলো আছে, গোল্ডের যে প্লেটগুলো আছে এগুলো দেখা যেতেছে আপনার এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে একটু আছে ভিতরে, এবং এই সাইড দিয়ে আপনার ভিতরে কিছু আছে আর কি হালকা। তো এটা খুলে আমি এটাই পাইলাম আর কি, ঠিক আছে। আর অল্প কিছু তো এটা আমি রেখে দেবো আর কি।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।